সম্প্রতি আবার আলোচনা উঠেছে কিশোরগঞ্জ জেলাকে নাকি ময়মনসিংহ বিভাগে নেওয়া হতে পারে। কিন্তু কিশোরগঞ্জবাসী স্পষ্টভাবে বলছে, না, আমরা ঢাকাতেই থাকতে চাই। কেন এই দাবি? কেন কিশোরগঞ্জ ময়মনসিংহ বিভাগে যেতে চায় না? চলুন কারণগুলো জানি। কিশোরগঞ্জ জেলা তৈরি হয় 1983 সালে ঢাকা বিভাগেরই অংশ হিসেবে। তখন থেকেই সব প্রশাসনিক কার্যক্রম, বিচার বিভাগ, শিক্ষা ও বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছে ঢাকাকে কেন্দ্র করে। 40 বছরের বেশি সময় ধরে কিশোরগঞ্জের প্রশাসনিক পরিচয় ঢাকার সঙ্গে এতটাই মিশে গেছে যে এখন হঠাৎ করে বিভাগ বদল মানে শত বছরের অভ্যাস ও যোগাযোগ ছিন্ন করা। কিশোরগঞ্জের সবচেয়ে বড় সুবিধা ঢাকার সঙ্গে সরাসরি যোগাযোগ। ভৈরব, বাজিতপুর, কুলিয়ারচর, কটিয়ার্দি হয়ে ঢাকা পর্যন্ত রেল, সড়ক ও নদীপথের দারুণ সংযোগ আছে। এমনকি কিশোরগঞ্জ থেকে ঢাকায় যাওয়া যায় মাত্র 3 থেকে 3.5 ঘন্টায়, কখনো কখনো এর চেয়ে কম সময়। অন্যদিকে ময়মনসিংহ যেতে সময় লাগে অনেক বেশি, পথও অনেক জটিল। অর্থাৎ কিশোরগঞ্জ জেলার জন্য প্রশাসনিক কেন্দ্র হিসেবে ঢাকায় সবচেয়ে বাস্তব ও কার্যকর সংযোগ। কিশোরগঞ্জের অর্থনীতি মূলত ঢাকা কেন্দ্রিক। বেশিরভাগ ব্যবসা বাণিজ্য, পাইকারি বাজার, এমনকি কৃষিপণ্যের সরবরাহ ঢাকায় যায়। ভৈরব ও বাজিতপুর বাংলাদেশের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেগুলোর নেটওয়ার্ক ঢাকার সঙ্গে সরাসরি জড়িত। এই অর্থনৈতিক বাস্তবতা থেকে মানুষ চায় ঢাকা বিভাগেই থাকা হোক। কিশোরগঞ্জ জেলার হাজার হাজার ছাত্রছাত্রী ঢাকায় পড়াশোনা করতে আসে। অনেকেই ঢাকাতে চাকরি বা ব্যবসা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সচিবালয় এইসব কেন্দ্রের সঙ্গে কিশোরগঞ্জের মানুষ বহুদিনের সম্পর্ক গড়ে তুলেছে। তাই মানুষ চায় না সেই সংযোগ দুর্বল হয়ে যাক, সেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাক। ঢাকা শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, কিশোরগঞ্জের আবেগের অংশ। এই জেলার অনেক সন্তান এখন ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছে, কাজ করছে, পরিবার গড়ে তুলছে। তারা মনে করে ঢাকা মানে উন্নতির প্রতীক, সুযোগের কেন্দ্র। তাই ময়মনসিংহ বিভাগের সঙ্গে যুক্ত হওয়ার ভাবনাটাই অনেকের কাছে অচেনা এবং অপ্রয়োজনীয়। 2015 সালে প্রথম যখন কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে নেওয়ার প্রস্তাব আসে, তখনই কিশোরগঞ্জের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। মানববন্ধন, সমাবেশ, সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছিল। তারা বলেছিল, আমরা ইতিহাসের ঢাকা বিভাগেরই সন্তান, এখানেই থাকতে চাই। এই অনুভূতি আজও বদলায়নি। কিশোরগঞ্জের মানুষের এই দাবি যুক্তির উপর দাঁড়িয়ে। ইতিহাস, অর্থনীতি, যোগাযোগ, শিক্ষা সব দিক থেকেই কিশোরগঞ্জ ঢাকার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অবিচ্ছেদ্যভাবে জড়িত। তাই কিশোরগঞ্জবাসীর কণ্ঠ একটাই, আমরা ঢাকাতেই ভালো আছি।